আল্লাহ তাআলা যদি মায়েদের হাতে সেই ক্ষমতাটা দিত, তাহলে পৃথিবীর কোনো মেয়ে অসুখী থাকতো না, কোনো মেয়ের চোখে জল আসতো না। আল্লাহ তাআলা সেই ক্ষমতাটা যদি মায়ের হাতে দেওয়া থাকতো, তাহলে কোনো মেয়েকে তার শ্বশুরবাড়ি পাঠাতো না, মেয়েরাকে কাছেই রেখে দিত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ, আমিও ভালো আছি। ভালো আছি বলে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি দেখার পর ভালো লাগে তবে একটি লাইক দেবেন এবং যদি আরও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো দেখুন সকাল হয়ে গেছে, যেহেতু আমি আর্লি মর্নিং একেবারে উঠে যাই, কেননা আমার সকাল সকাল না উঠলে আমাদের কাজের বরকতে দেবে না। প্লাস হচ্ছে আমি একটু ব্যস্ততার মধ্যে কাটাই, নিজেকে একটু ব্যস্ততার মধ্যে রাখি আর কি। আর দেখবেন যদি ব্যস্ততার মধ্যে না থাকেন তাহলে বিভিন্ন নেগেটিভ মাইন্ড সেট হয়ে যাবে, আর সেক্ষেত্রে অনেক কিছু খারাপ পথে চলে যাওয়ার অভ্যাস হয়ে যাবে আর কি। তো সেক্ষেত্রে আমি নিজেকে ব্যস্ত থাকার চেষ্টা বেশি করি। আর চারিদিকের বিভিন্ন ধরনের যেসব কমেন্টগুলো পান সেগুলো যদি নেগেটিভ কমেন্টে কান দেন তাহলে আপনারা একেবারে পজিটিভ থাকতে পারবেন না। তো আমি সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করি। তো যাই হোক, দেখুন সকালবেলায় আমি যে রাত্রে দুধটা গরম করে রেখেছিলাম সেটারই সর আমি কালেক্ট করে রেখে দিয়েছি। আমি যেহেতু বাড়িতে ঘি তৈরি করি এবং বাড়ির ঘি খাই, সেই জন্য আমি ওই সরটা তুলে এইভাবে সংগ্রহ করে রাখি। সেজন্য ভাবলাম আপনাদের শেয়ার করা যাক, যারা হয়তো বাড়িতে দুধ খান এবং সরটা তুলেন না তাদেরকে এই টিপসটা দেওয়ার জন্য আমি আর কি ভিডিওটা দিলাম, সেরকম কিছুই না। তারপরে সকাল সকাল যেটা আমি খাই চিয়া সিড, সেটাই খেয়ে নিলাম। আজকে একটু লেবু দিয়ে খেয়েছি। তো তারপরে আমি সকালে নাস্তা সেরে নিচ্ছিলাম। তো সকালে নাস্তাটা তৈরি করছিলাম আর কি, সরি। তো যাই হোক, সকালে নাস্তাতে আজকে ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু ঘিয়ে ভাজা পরোটা করা যাক। আর এটা আমি ময়দা দিয়ে না, আটা দিয়ে করছি। যেহেতু বাচ্চাদের, আমি বাচ্চা বা বড় সবাইকে একটা কথাই বলবো, আপনারা ময়দাটা না খাওয়ারই চেষ্টা করবেন। সেক্ষেত্রে মাঝে মধ্যে তো লিমিট ক্রস করা যেতে পারে।
তো আমি এখানে আটা নিয়েছি, সেই আটা দিয়ে আমি পরোটাটি তৈরি করব। তো এখানে আমি ঠিক পরিমাণটা নিয়ে নিয়েছি, সেইভাবে আমি করে নিচ্ছি। আর এখানে একটু সবজি রান্না করব, আর আলুটা দিতে হবে, যেহেতু আমার ছেলে মেয়ে দুটোই আলু খুব খেতে পছন্দ করে, সেজন্য আমি আলুটা অ্যাড করি। কিন্তু আমাদের মনে হয় যে আমাদের আলু না খাওয়াই ভালো, আলু খাবো একেবারে অল্প পরিমাণ, খুব একটা আলু না খাওয়াই ভালো। তো সেক্ষেত্রে আমাদের আলু ছাড়া তরকারি হয় না, আলুকে একেবারে প্রধান হিসাবে এ করি আমরা। তো যাই হোক, এখানে ঝিঙ্গা আলু এগুলো দিয়েই আমি আজ একটি সবজি তৈরি করব আর এই পরোটাটি তৈরি করব। তো দেখুন, এখানে সবগুলো কেটে নিচ্ছি সুন্দর করে, আর ঝটপটভাবে কাটতে কাটতে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো যাই হোক, আমি সকালের কাজগুলো একটু ব্যস্ততার মধ্যে কাটিয়ে নিই। আর এখানে বাচ্চাদেরকে এখানে আমি ডিমটা সেদ্ধ করেছি, সেটাই দেব। যেহেতু আমার মেয়ে একেবারে ঘুম থেকে ওঠেনি, আমার ছেলে উঠেছে, ও স্কুল যাবে, সেজন্য একটু ওর জন্যই আগে প্রিপারেশন করে নিচ্ছি। আর এখানে একটি ডিম ভেঙে নিচ্ছি, যেটা আমি ঘি পরোটাতে ওর জন্যই দেবো আর কি, সেজন্য এইভাবে একটু করে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, ও টিফিনে বেশ খেয়ে নেয়। আর টিফিনের জন্য করেছি, আর ও বললো মা আমি আজকে খেয়েও যেতে পারি, সেজন্য ভাবলাম দুটো করব। তো তার জন্য একটা ডিমে দুটো হয়ে যাবে ইজিলি, একটা ডিমে একটা দিলেও হবে, আর প্লাস হচ্ছে দুটো ডিমে মানে একটা ডিমে দুটো পরোটাও করা যেতে পারে। আমি যেটা করি হালকা পাতলা দিয়ে করি, ওতে সস টস দিয়ে দেবো, তাহলে বেশ খেতে ভালো লাগবে। তো তারপরে এখানে একে একে সব রুটিগুলো বেলে নিচ্ছি, বেলতে বেলতে আপনাদের সঙ্গে। তো এই রুটি বেলতে গিয়ে আমি প্রথমে যেটা বললাম কি, মায়েরা যদি সত্যি কথা পারতো সেই ক্ষমতা, তাহলে কোনো মেয়েকে সেভাবে কষ্ট দিত না, প্লাস কোনো মেয়ের সেই রকম চোখে জলও আসতো না, বা কোনো মেয়ে গিয়ে দুঃখ প্রকাশ করতো না মায়ের সামনে। তো যাই হোক, কেন বললাম কথাটা, কথাটা বলার এটাই অর্থ কি বলুন তো, আমি বলে না, পৃথিবীর প্রায় মেয়েরাই মায়ের বাড়িতে কিছুই জানতে পারে না এবং শিখতে পারে না। আজকে দেখুন এই রুটিটা আমি কি সুন্দর করে বেলে নিচ্ছি। এক সময় আমি রুটি বেলাতে দূরে থাক, আমি ভালো করে ময়দাটা মাখতে পারতাম না। তো ময়দাটা মাখতে পারতাম না, সেজন্য কেউ কিছু বলুক না বলুক সেটা নাই বা বললাম, কিন্তু নিজেকে কেমন লাগতো। কিন্তু কোনো দিন মায়ের বাড়িতে এটা কিছু মনে হয়নি। তো মেয়েদের এখানে গিয়েই মেয়েরা অনেক এ হয়, তার জন্য দেখবেন ছোটোবেলা থেকে মায়ের বাড়িতে থাকার এই জীবনটা সবথেকে বেস্ট টাইম আমি মনে করি। যে মায়েদের সঙ্গে বাবার সঙ্গে থাকা কাটানোর সময়টা আর জীবনে কোনো দিনই ফিরে আসবে না। আপনি এখন যে সময়টা কাটাচ্ছেন ইনশাল্লাহ এটা হয়তো আপনাদের একেবারে বুড়োকাল পর্যন্ত চলতে থাকবে, বাট সেই মায়ের সঙ্গে বাবার সঙ্গে কাটানো সময়গুলো এটা আমি মনে করি ক্ষণিকের। ক্ষণিকের, কেননা আমাদের যেমনি বয়স হয়ে যায়, বিয়ের বয়স হতে না হতেই মেয়েদেরকে বিদায় করে দেওয়া হয়, না চাইতেও এটা বিদায় করতে হয়, কিছু করার থাকে না আর কি।
কোনো মা বাবা কেউ চায় কি আমার এত সুন্দর মেয়েদেরকে তো মানে মানুষ করা সত্যি কথা বলতে খুব সহজ না। মেয়ের মা বাবা হওয়া সত্যি কথা বলতে কোনো সহজ ব্যাপার নয়। আমি বলছি না তাই বলে যে ছেলে মানুষ করা খুব সহজ, সেটাও নয়, কিন্তু আমি মেয়েদের ক্ষেত্রে এই কারণে বলছি, কারণ মেয়েরা সারা জীবন আমাদের সঙ্গে থাকে না, অনেক দূরে চলে যেতে হয় তাদের। তো তাদেরকে সারা জীবনের জন্য মিস করতে হয়, অনেক ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত মা বাবাদেরকে কাটাতে হয় তাদেরকে ছাড়া। হয়তো মনের মধ্যে কোথাও না কোথাও একটু জায়গা করতে হয় যে আমার মেয়েটা একটু থাকতো এটা হতো, আমার মেয়েটা থাকতো তো ওটা হতো, কিন্তু কিছু করার থাকে না, এটা জাস্ট মনের মধ্যে গেঁথে থেকে যায়। আর ছেলেরা বাড়িতেই থাকে, সেজন্য ওটা সেরকম হয় না। তো মেয়ে ছেলের মধ্যে এটাই তফাৎ। আমি বলছি না যে সব কিছুর মধ্যেই তফাৎ, তা নয়, কিন্তু এই ভালোবাসার ক্ষেত্রে বলছি। আর বাবা মার ভালোবাসা সত্যি কথা বলতে অতুলনীয়, সেটা কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। আপনি হাজার রিলেশনশিপই যান না কেন, যত বন্ধুত্ব বলুন, সব কিছু আলাদা আলাদা একটা, ওটা আলাদা রকম, কিন্তু বাবা মার সঙ্গে কারো তুলনা করাই যাবে না। আর মেয়েরা সত্যি বলতে মা বাবার বাড়িতে যে সময়টা কাটায় সব থেকে বেস্ট টাইম আর বেস্ট মুহূর্ত, এটা আমি আশা করছি কোনো মেয়েরা ভুলতে পারে না, আর কোনো মেয়েরা ভুলতে পারবেও না। এটা সারা জীবন তারা মিস করবে। এখন হয়তো তাদের ছেলে মেয়েদের গল্প করে শোনায়, জানিস এটা করতাম ওটা করতাম, তোদের নানুর সঙ্গে তোর হ্যাঁ না দিদার সঙ্গে এটা করতাম, জাস্ট গল্পতে এটা থেকে গেছে, এটা কোনো বাস্তব হয়তো সেই রকমভাবে আর এখন ফুটে উঠবে না, কিন্তু ওটা সারা জীবনই গল্প হয়ে থেকে যাবে। আপনারা কোনো দিনই ভুলবেন না। যখন বুড়ো হয়ে যাবেন তখন নানি হয়ে নাতি নাতনিকেও গল্পটা শোনাবেন, এটা করতাম ওটা করতাম। সত্যি কথা বলতে মা বাবার সঙ্গে কাটানো মুহূর্তগুলো সারা জীবনের জন্য একটি সুন্দর স্মৃতিপটে থেকে যায়। আর এই জিনিসটা ভোলারও জিনিস না, ভালো লাগে, এটা মিস করতে ভালো লাগে, এটা মনে করতেও ভালো লাগে। কেন বলছি জানেন? কারণ আজ আমিও মেয়ে, আমিও একটি বাড়িতে সংসার করছি প্রায় অনেক দিন থেকে। তো সেক্ষেত্রে আমিও এগুলো পদে পদে মিস করি। তো ভাবলাম আজকে বন্ধুত্ব রূপে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য করলাম, সেরকম আদার্স কিছু না, মনের অনুভূতিগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি আমার কথাগুলো আপনাদের ইনশাল্লাহ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কমেন্ট আমাকে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের কমেন্ট পড়তে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। এর কালকে মানে যেহেতু আমি ভিডিও দিতে পারিনি, অনেক দুঃখিত, চেষ্টা করেও দিতে পারিনি। তো কেন দিতে পারিনি এটা হয়তো আপনারাও, আমি যেটা বলি যারা হয়তো ভিডিও করেন তারা বেশ জানেন, কারণ ভিডিও মাঝে মধ্যে একটু আমাদেরও অলসতা চলে আসে। তো কালকে আমাকে সেটাই অলসতাতে ঘিরেছিল, একেবারে ইচ্ছে করছিল না কিছু করতে বা এটা ওটা, একেবারে মুড ছিল না। তো মানুষের সবসময় একই রকম মুড থাকে না। আমি যতই বলি যে আমি নিজেকে ফ্রেশ রাখবো বা এ রাখবো, এটা মাঝে মধ্যে হয়ে যায়, কিছু করার থাকে না, যেহেতু আমাদের মনটা আমাদের কাছেই থাকে না। তা আমরা যতটা পারি নিজেকে পজিটিভভাবে নিয়ে চলার চেষ্টা করি আর কি। তো আমিও ইনশাল্লাহ তো যাই হোক, মানুষের মনের কোনো ইয়ে থাকে না। তো বিকেলবেলায় দেখুন আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজ সারা হয়ে গেছে, তারপরে আর আমি ভিডিও করিনি, একেবারে বিকেলবেলায় করছি আপনাদের ভিডিও। তো যাই হোক, ভিডিও এক আধ দিন মন থাকে, এক আধ দিন মন থাকে না ভিডিও করার। তো আজকে বিকেলবেলা এটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল চিকেন চাউমিন। তো এটা এগ চিকেন চাউমিন ছিল। এটা আমি এর আগে বাসাতেও তৈরি করেছিলাম, যদি কেউ দেখতে চান রেসিপিটি অবশ্যই জানাবেন। তো মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছিল। সবাই মিলে এটাই খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।